আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলতেছে রজব মাস, যে মাসকে কেন্দ্র করে আমাদের যদি মেরাজের ঘটনা এই মাসে ঘটে থাকে, এই মাসের সবচাইতে মূল লক্ষ্য হবে আমাদের নামাজকে ঠিক করা। আল্লাহ রসুলের মেরাজের এই অলৌকিক ঘটনাটা আল্লাহ তাআলা ঘটাইছেন শুধুমাত্র নামাজের জন্য, আর নামাজের গুরুত্ব বোঝানোর জন্যই এত নিখুঁত ভাবে একটা ঘটনা ঘটাইছেন, যেখানে পৃথিবীর সমস্ত জিনিসগুলোকে আল্লাহ তাআলা বন্ধ করে রাখছিলেন। কেন? যে আল্লাহর হাবিবের সাথে আল্লাহ কথা বলবেন। এই সাতটা আসমান, জান্নাত, জাহান্নাম সবকিছু ঘুরে নিয়ে গেছেন কেন? আল্লাহর হাবিবের সাথে কথা বলবেন। ঘটনাটা পুরো পৃথিবীর ইতিহাসে ঘটাইছেন কয়বার? একবার। স্মরণীয় হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। মূল উদ্দেশ্য কি ছিল? আল্লাহর হাবিবের সাথে কথা বলা। আসার সময় কি দিয়েছেন? আসার সময় এমন একটা সম্পদ দিছেন যে সম্পদের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে কথা বলার জন্য বাইতুল মাকদাসও যেতে হবে না, আরশে আজিমও যেতে হবে না, পৃথিবীর সব ব্যবস্থাগুলোকেও বন্ধ করতে হবে না। দিনে সে পাঁচবার আল্লাহর সাথে কথা বলবে। আর রাসূলকে এত কাছে নিয়ে গেছেন, আল্লাহ বলেন যে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদানা, যে একটা ধনুকের দুই প্রান্তে যতটুকু দূরত্ব থাকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝে একটুই তো কম দূরত্ব ছিল, এতটা কাছে নিয়ে গেছেন। তারপরেও এক বর্ণনায় আসছে যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝে একটা পার্টিশন ছিল নূরের পর্দার, একটা পার্টিশন যেটার ওই পাশ থেকে আল্লাহ কথা বলছেন, এই পাশ থেকে রাসূল কথা বলছেন। স্পেসিফিক ভাবে হাদিসের মধ্যে কোনো কিছু নাই যে আল্লাহ তাআলা সরাসরি আল্লাহ রসুলকে দেখা দিছেন বা দেন নাই, এই ধরনের স্পষ্ট কোনো বর্ণনা নেই। কিন্তু বান্দার ব্যাপারে আল্লাহ বলেন যে ইদাল মুসাল্লি ফিস সালাহ ইউনাজি রাব্বাহ, মুসল্লি যখন জানামাজে দাঁড়ায় আল্লাহু আকবার বলা থেকে নিয়ে সালাম পর্যন্ত সে শুধুমাত্র আল্লাহর সাথেই কথা বলে। সে রুকুতে যায় সুবহান রাব্বিয়াল আযীম বলে, অর্থাৎ সর্বোচ্চ মহান রবের পবিত্রতা বর্ণনা করতেছি। আর তার সুবহান রাব্বিয়াল আযীমের প্রতি উত্তর আল্লাহ বলেন সাব্বাহতানি সাব্বাহতুক, বান্দা তুমি আমাকে আমার পবিত্রতা ঘোষণা দিলেও আমি পবিত্র, না দিলেও আমি পবিত্র, তবে তুমি পবিত্র ঘোষণা দেওয়ার কারণে আমি তোমার সব গুনাহগুলোকে মাফ করে দিয়ে তোমাকে পবিত্র করে দিলাম। এইভাবে কথোপকথন চলতেই থাকে। আরেক হাদিসে আছে ইজাল মুসাল্লি ইয়াসজুদু আলা কদামাইর রহমান, বান্দা যখন সিজদা দেয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝে নূরের পর্দা ছিল ঠিক, তবে বান্দা যখন সিজদা দেয় আল্লাহর আর বান্দার মাঝখানে কোনো পার্টিশন, কোনো পর্দা থাকে না, সরাসরি আলা শব্দটা ব্যবহার হয় যে কোনো একটা জিনিসের উপরে, আল্লাহর কুদরতি রহমতের পায়ের উপরেই সিজদাটা দেয়।
এই জন্য নামাজ খুবই গুরুত্বপূর্ণ। এখন নামাজে উপরে হাত বাঁধবে না নিচে হাত বাঁধবে, তো তর্ক বিতর্কের মাধ্যমে দল বাড়ছে, তর্ক বিতর্কের মাধ্যমে দল বাড়ছে। একটা দল ছিল বারোশো তেরোশত বছর পর্যন্ত আমল করছে নাভির নিচে হাত বাঁধার। তো তেরোশো বছর পরে আইসা আরেকটা দল আবির্ভাব ঘটাইছে, তারা বললো যে নাভির উপরে হাত বাঁধতে হবে। তো দল বাড়ছে না কমছে? বাড়ছে। দল যত বাড়ছে দলীয় লোকের সংখ্যাও বাড়ছে। ইসলামের এখন বর্তমান যে কয়টা মেহনত চলতেছে এগুলো একশো বছর আগে কোনোটারই অস্তিত্ব ছিল না। একশো বছর আগে মানে ইসলামের নাম দিয়ে যতগুলো মেহনত চলতেছে একশো বছর আগে একটারও অস্তিত্ব ছিল না। এই একশো বছরেই দল বাড়ছে, দলের কর্মীও বাড়ছে, কিন্তু বাড়ে নাই কি? নামাজি। ইসলামী দলও বাড়ছে, প্রত্যেকটা দলের মধ্যে দলের কর্মীও বাড়ছে, কিন্তু বাড়ে নাই কি? নামাজি। আর আল্লাহ রসুলের যুগে দল ছিল না, একটাই দল ছিল, কিন্তু দলের প্রতিটা সদস্য কি ছিল? নামাজি। এই ব্যবধান এটা। দল বাড়বে কিন্তু কি বাড়বে না? নামাজি বাড়বে না। এই কারণে আল্লাহ রসুল বলছেন দল বাড়তে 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 শুধু মুসলমানদের ভিতরে তিয়াত্তরটা দল হবে, সব জাহান্নাম একটা জান্নাতে যাবে। রাসূলের যুগে দল ছিল একটা, কিন্তু দলের প্রতিটা সদস্য কি ছিল? নামাজি ছিল। আর এখন দল বহু বাড়ছে, দলের যারা লিডার, যারা দলের নেতৃত্বে বসে আছেন, এনাদেরই নামাজের খবর নেই, এনাদেরই সুন্নতের কোনো খবর নেই, এনারা ইসলামী একটা দল পরিচালনা করতেছে। এই জন্য সবচেয়ে বড় জিনিস রজব মাস মাথায় রাখতে হবে যে এটা নামাজ আসার নামাজ আসার একটা ঘটনা ঘটাইছেন। আর আল্লাহ গ্যারান্টি দিয়েছেন ইন্না সালাত তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। চুরি করে রাসূলের কাছে বিচার আসছে সাহাবী, পরে যে রাতভর চুরি করে দিনে নামাজ পড়ে, আল্লাহ রাসূল বললেন ছেড়ে দাও, তার নামাজ তাকে চুরি থেকে বিরত রাখবে। জেনা করে সমস্ত অপকর্ম সমাজ থেকে চলে যাবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। আর আল্লাহ তাআলা বলেন খেলাফতের পরে এই মুসলমানদের শাসন ব্যবস্থা ধ্বংস হবে, ওয়া খালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, ওই জাতির মাধ্যমে খেলাফত ধ্বংস হবে যারা সর্বপ্রথম এসে নামাজের মধ্যে কুড়াল মারবে, নামাজকে নষ্ট করে দিবে। এই জন্য নামাজের মধ্যে আমরা মসজিদে আসি, কত দলের কত কিছু, কিন্তু মসজিদে আমরা সবাই এক পরিচয়, মুসল্লি। এই আমাদের ঐক্যের সর্বপ্রথম প্ল্যাটফর্ম হচ্ছে নামাজ। মসজিদে আসার পরে আমরা সবাই আমাদের মধ্যে একটা একতা তৈরি হয়। এই জন্য এই রজব মাস প্রত্যেকেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই। আমার একটা খেয়াল, শুক্রবার থেকে নামাজের প্র্যাকটিক্যালি মস্ক চালু করবো একদম রজবের শেষ পর্যন্ত। প্রতিদিন এক একটা মস্ক প্র্যাকটিক্যালি দেখানো হবে যে কিভাবে নিয়ত বাঁধতে হয়, কিভাবে রুকু, কিভাবে সেজদা। তো রজব মাস প্রত্যেকেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে এই মাসে নামাজ শিখবো, আর এই মাস থেকেই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে মরণ পর্যন্ত আর কোনোদিন কোনো ওয়াক্ত নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। দাঁড়িয়ে কথা শোনা।